আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে লাইভ ট্রেড দেখানোর জন্য এই লাইভের আয়োজন করেছি। আমি 10 মিনিটের একটি ভিডিও আপনারা দেখবেন। বর্তমান সময়ে এখন বাজে সকাল 10টা 18 মিনিট। এখন সূচকের বৃদ্ধি হয়েছে 20.04 এবং লেনদেন হয়েছে প্রায় 62 কোটি টাকা প্লাস, এবং অ্যাডভান্স হয়েছে 238টি কোম্পানি, ডিক্লাইন হয়েছে 39টি কোম্পানি এবং আনচেঞ্জ রয়েছে 61টি কোম্পানি। রাইট now মানে বর্তমান সময়ে অর্থাৎ 10টা 18-তে আমরা বাজার এই পরিবেশটা দেখতে পাচ্ছি। এখন 5000 সূচক অতিক্রম করেছে। 5000 সূচকের এই মাইল ফলকে আমরা আজকে বাজার আমরা আশা করছি যদি এই গতিতে বাজারের লেনদেন হয় তো আমরা 700 ক্রোর আমরা আজকে প্লাস করতে পারবো। আমি চাই যে এটা ধারাবাহিকতা থাকুক। এবং সূচকের 3 মিনিট 3 পয়েন্ট সূচক বৃদ্ধি হয়েছে। আমি চাই সূচকের ধারাবাহিকতা থাকবে এবং একদিন 1000 কোটি হবে, একদিন 300 কোটি হবে, এটা নয়, বাজার একটা ভালো অবস্থানে যাবে। কিন্তু আমরা যে কথাটা আপনাদের গতকাল বলেছিলাম, যদি গতকাল এই শুল্কর যে একটু হলুদ সাংবাদিকতা হয়েছে বা একটি দায়িত্বহীনতার বিষয়টা হয়েছে, যে যদিও এটা এখনও পর্যন্ত ফাইনাল ডিসিশন হয় নাই, ইমপ্লিমেন্ট হয় নাই, বাট পুরো নিউজটা একেবারে পুরোপুরি ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সব জায়গায় ছাপিয়ে দেওয়া হয়েছে। একেবারে ডে অফ the topics, একদম দিনের সর্বশ্রেষ্ঠ টপিক্সে পরিণত হয়েছে যে আমেরিকার শুল্ক বাংলাদেশের ওপর আরোপিত হয়েছে। এটা নিয়ে তো আমাদের এত মাথা ব্যথা করার কিছু নেই। আমাদের রাষ্ট্র আছে, আমেরিকা একটা রাষ্ট্র, আমাদের দেশ থেকে মাত্র $5 বিলিয়ন একটি ডেফিসিটি আছে। সেই জায়গায় এত বড় শুল্ক আমরা কখনোই প্রত্যাশা করি না। এটা রাষ্ট্র কথা বলবে, পররাষ্ট্রনীতিতে আমরা ইনশাল্লাহ এটা ভালো কিছু করতে পারবো। এবং আমরা সকলেই জানি বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট আমেরিকান সাথে একটি ভালো ইন্টারাকশন রয়েছে, তাদের একটি ভালো আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। সুতরাং সেই জায়গায় এখানে কখনোই এটা কার্যকর হবে না। সূচকের বৃদ্ধি হচ্ছে বর্তমান সময় আপনি দেখুন 24.13 সূচক বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 5000 সূচক অতিক্রম করেছে। 5000-এর মাইল ফলকে আমরা আর পিছনে যেতে চাই না। বাট আমরা বেশ কিছু কোম্পানি এখন দেখুন পুরোপুরি গ্রিন সিগন্যাল দেখতে পাচ্ছি। Agni system, Aftab auto, Amarnet, AIL, Anwar galvanising, Baraka power, BD Thai, beach hatchery 1 টাকা 30 পয়সা বৃদ্ধি পেয়েছে, ব্যাট বিছি, বেস্ট হোল্ডিং 20 পয়সা 10 পয়সা বৃদ্ধি পাচ্ছে, বিপিএমএল, ব্র্যাক ব্যাংক আছে, BSC, city bank, Desh garments আজকে আবার 3 টাকা 20 পয়সা বৃদ্ধি পেয়েছে, Emerald oil, Fortune, Fuwang ceramic 20 পয়সা বৃদ্ধি পেয়েছে। এখানে 106টা ট্রেড হয়েছে, 2,96,000 হাত বদল হয়েছে। জেমিনিসি এখানে 1 টাকা 70 পয়সা বৃদ্ধি পেয়েছে এবং 3441টি শেয়ার হাত বদল হয়েছে, 28টি ট্রেড হয়েছে। গোল্ডেন সন, জিপি ইস্পাত, জিপি, হাক্কানি পাল্প, ইফাদ অটো, ইফাদ অটো আমরা একটু আরেকটু দিতে চাই। ইসলামী ব্যাংক KNQ 3 টাকা 40 পয়সা। গতকাল আমি একটা কমেন্টস পেয়েছিলাম, সেখানে তিনি এক বড় ভাই লিখেছেন KNQ নিয়ে, দেখুন আপনার কত দামে কেনা রয়েছে, কি অবস্থায় কেনা রয়েছে, আপনি ওভার ভ্যালুতে সময় কিনেছেন কিনা, এটা তো আসলে আমরা জানতে পারি না, বা আপনি সেটা যদি আমাদেরকে না জানান তাহলে আপনার কি করণীয় সেই বিষয়টা নিয়ে আমরা বলতে পারি না। আমরা শুধুমাত্র আমাদের ওপিনিয়ন, আমাদের মতামতটা দিতে পারি, বাট সিদ্ধান্ত কিন্তু আপনাকে নিতে হবে। কেনার সময় আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কোন কোম্পানি কিনবেন সেই সিদ্ধান্ত নিতে হবে, কত প্রফিট করবেন সেটা আপনাকে নিতে হবে, এবং কতদিন রাখবেন সেটাও আপনাকে নিতে হবে। হ্যাঁ, আমরা শুধুমাত্র ভালো দিক, what is do, what is don'ts, আমরা কোনটা করতে পারবেন, কোনটা করতে পারবেন না, বা কোনটা করা উচিত, কোনটা করা উচিত হবে না, এটা আমরা পরামর্শ দিতে পারি, বাট আপনাকে ডিরেকশন দিতে পারি না, বাট আপনাকে নির্দেশ দিতে পারি না। আমরা কাউকে কোনো নির্দেশ দিতে পারি না। হ্যাঁ, লিন্ডে বিডি 16 টাকা বেড়েছে, লাভেলো 30 পয়সা বেড়েছে, ম্যারিকো 45 বেড়েছে, মিডল্যান্ড ব্যাংক আজকে একটু প্রফিট টেক করছে যেটা আমরা জানি, মুন্নু সিরামিক, মিরাক্তার, নাভানা সিএনজি, গতকাল আমরা একটা ভিডিও করেছি নাভানা সিএনজি 20 পয়সায় দর বৃদ্ধি পেয়েছে এই মুহূর্তে। এখানে 161 ট্রেড হয়েছে, 1,19,000 শেয়ার হাত বদল হয়েছে। এন পলিমার 90 পয়সা বৃদ্ধি পেয়েছে। আমরা একটু নিচে যাব, power grid, Pubali bank, Rahima food 3 টাকা 40 পয়সা বৃদ্ধি পেয়েছে, এখানে 587টি ট্রেড হয়েছে, এখানে 1,45,000 শেয়ার হাত বদল হয়েছে। This is very good ভালো। রহিমা টেক্স, আমরা কিন্তু রহিমা টেক্স নিয়ে ভিডিও করেছি, এখানে 4 টাকা 60 পয়সা বৃদ্ধি পেয়েছে, 185টি ট্রেড হয়েছে, 25,625টি শেয়ার হাত বদল হয়েছে। সূচক এই সময় এসে 26.54 সূচক বৃদ্ধি হয়েছে, অর্থাৎ আমরা সকলেই জানি যে 5,000 মাইল ফলক আমরা কিন্তু ওটা অতিক্রম করেছি আজকে। রূপালী ব্যাংক কিছুটা নেগেটিভ দেখাচ্ছে, কারণ ডে লং ডে কয়েকটা দিন টানা হল্টেড ছিল, আজকে অনেকেই প্রফিট টেক করতে পারেন, বাট আমি আশা করছি সেটা দিন শেষে এটা ভালো কিছু করবে। সাইফ পাওয়ার ইসালাম কস্ট এটা ভালো আছে, সোনালী আঁশ 1 টাকা 60 পয়সা, এটা পর্যাপ্ত নয়, আরও একটু ভালো হওয়ার কথা আশা করছি। এসপি সিরামিক, আমরা Square Pharma, Style Craft, Techno Drug, Unique Hotel and Resort, Walton, Western Marine and Shipyard and Giant Spin. So এই যে আমরা লাইভটা দেখলাম, মোটামুটিভাবে সবগুলো যেগুলো আমরা নিয়ে কাজ করি সাধারণত এই কোম্পানি, এখান থেকে আপনাদের কখনো 20টা, কখনো 10টা, কখনো 5টা, কখনো 3টা আপনাদেরকে আমরা ওপিনিয়ন তুলে ধরি যে আমি এই কোম্পানিগুলো নিয়ে সাধারণত আপনাদের সাথে আলোচনা করি, কারণ এখানে প্রায় 400টি বেশি কোম্পানি রয়েছে, সবগুলো নিয়ে কথা বলা, কাজ করা বা আপনাদের মতামত দেওয়া, পরামর্শ দেওয়া, এটা অনেক ডিফিকাল্ট একটা ফ্যাক্টর, ডিফিকাল্ট একটি কাজ, এটা আসলে সম্ভব হয় না। যার কারণে আমরা অনেক সময় কিছু কোম্পানিকে এর ভিতরে সংযোজন করি এবং বিয়োজন করি। আমরা যখন যে কোম্পানির ভালো অবস্থান আছে সেটাকে আমরা পিক করে নিই। আমরা যদি টপ সেলে চলে যাই, একটু দেখি যে আজকে শীর্ষ লেনদেনে কোনটা রয়েছে। রিজেন্ট টেক্সটাইল রয়েছে, 77টি ট্রেড হয়েছে, 1,34,833টি শেয়ার হাত বদল হয়েছে, এখানে 30 পয়সা দর বৃদ্ধি পেয়েছে। ওরিয়ন ফার্মা এখানে 2 টাকা দর বৃদ্ধি পেয়েছে, 887টি আপনার ট্রেড হয়েছে, 8,74,196টি শেয়ার হাত বদল হয়েছে। বিডি থাই এখানে 80 পয়সা দর বৃদ্ধি পেয়েছে, এখানে 544টি ট্রেড হয়েছে, 18,85,696টি শেয়ার হাত বদল হয়েছে। এখানে SPCL আছে, এখানে 1 টাকা 80 পয়সা। আপনার যেগুলো লাভ রিয়াক্ট দেখছেন এগুলো কিন্তু আমাদের আপনাদের সাথে যে আলোচনা করি এগুলো আমার ফেভারিট লিস্টে, এগুলোকে লাভ রিয়াক্ট দেওয়া আছে, যেগুলো আমার ফেভারিট লিস্টে রয়েছে। এদের এন পলিমার তখন কিছুক্ষণ আগে দেখলাম 90 পয়সা, এখন 1 টাকা 20 পয়সা বৃদ্ধি পেয়েছে। গোল্ডেন সন এটা আমাদের ফেভারিট লিস্টে রয়েছে। রহিমা ফুড এটা আমাদের ফেভারিট লিস্টে রয়েছে এবং রহিমা টেক্স এখানে 4 টাকা 60 পয়সা এখানে বৃদ্ধি পেয়েছে। যেগুলোতে লাভ রিয়েক্ট দেখছেন সেগুলো আমাদের কোম্পানি, যে কোম্পানিগুলো নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করে থাকি এগুলো লাভ রিয়েক্ট দেওয়া। আলমার গ্যালভানাইজিং এবং এন পলিমার, আবার দেখুন BPML, এবার দেখুন বারাকা পাওয়ার, ফরচুন অ্যান্ড এটা কি কোম্পানি, বিচ হ্যাচারি, এটা নিয়ে সব সবসময় আলোচনা করি, আপনারা সবাই জানেন। আফতাব অটো নিয়ে আলোচনা করি, দেশ গার্মেন্টস নিয়ে আলোচনা করি, এটা আপনারা সকলেই জানেন। এমআর রয়্যাল নিয়ে আলোচনা করি, বিচ হ্যাচারি, এগুলো নিয়ে আপনাদের সাথে সবসময় আলোচনা করি আমি। সুতরাং এগুলো আপনারা সকলে অবগত আছেন। সুতরাং আমি একটু বিদায় নিচ্ছি, অনেকটা সময় হয়ে গেছে। সূচকের এই সময় আমি আরেকটু শেষ করে দিই। সূচকের এই সময় সে 27.52 সূচক বৃদ্ধি পেয়েছে এবং আমরা একটু আবার স্ক্রিনে দেখি 80 কোটি এখানে লেনদেন হয়েছে, 80 কোটি। সুতরাং আমরা আশা করছি দিন শেষে 700 কোটি প্লাস আজকে লেনদেন হবে। আমরা আশা করছি কোনো বিনিয়োগকারী কোনো আতঙ্কিত হবে না, বিনিয়োগ বাজার তার নিজস্ব গতিতে আপন মহিমায় আপন সত্তায় এগিয়ে যাবে এবং একটি শুভ সূচনা দিকে আমরা অতিক্রম করব। শুভ সূচনা আমরা 5008 সূচকের অবস্থানে বর্তমানে রয়েছি। এখানে 251টি অ্যাডভান্স হয়েছে, 46টি ডিক্লেয়ার রাইট now. So সকলের জন্য শুভকামনা, আজকের দিন সকলে আনন্দিত আলোকিত হোক এই শুভকামনায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।